আসসালামু আলাইকুম, আশরাফ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দান দলিল কি, দান দলিল রেজিস্ট্রেশন করার পর বাতিল করা যায় কিনা, এ সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। যদি তো বিষয়টিকে জানতে এবং শিখতে না টেনে পুরো ভিডিওটা দেখুন। তা প্রথমে বলি দানপত্র দলিল কি। দান শব্দের অর্থ গিফট, কোনো অর্থ ছাড়া অন্য কোনো স্বার্থের বিনিময় ছাড়া কোনো কিছু কাউকে দেয়াকে দান বলে। প্রথমে আসে আমরা যে দানপত্র দলিল বাতিল করা যাবে কিনা, বা দান করে দিলে সেই দান আবার বাতিল করে ফিরে নিয়ে আসা যাবে কিনা। কোনো দলিলে একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে, পরিপূর্ণ রেজিস্ট্রেশন হয়ে গেলে বা পরিপূর্ণভাবে কাজ সম্পাদন হয়ে গেলে সে আর বাতিল করা যায় না, সেটা দানপত্র দলিল হোক বা অন্য কোনো দলিল হোক। সেক্ষেত্রে কোনো কিছু কিছু কাজ রয়েছে যদি আপনি সম্পূর্ণ না করেন সেক্ষেত্রে সেই দলিলটাকে বা সেই সম্পত্তিটাকে ফেরত নিয়ে আসা যায়। সে কি কি কাজ করলে ফেরত নিয়ে আসা যায় বা কি কি কাজ করলে ফেরত নিয়ে আসতে পারবেন না, সেই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমত দানপত্র দলিল কিভাবে বৈধ করবেন। প্রথমত দানপত্র দলিল বৈধ করতে তিনটি কাজ করতে হবে। এক, দাতা কর্তৃক দানের ঘোষণা দেয়া। এক, দাতা কর্তৃক দানের ঘোষণা দেয়া। দুই, গ্রহীতার পক্ষ থেকে দাতার দান গ্রহণ করা। তিন, দাতা কর্তৃক গ্রহীতার সম্পত্তি তার দখল বুঝিয়ে দেওয়া। তাহলে এই তিনটে কাজ করলে আপনার বৈধভাবে দানপত্র দলিল করা যাবে। যদি এই এই কাজ যদি আপনি কোনোভাবে এই কাজটি সম্পূর্ণভাবে না করেন সেক্ষেত্রে আপনার দান দানপত্র দলিল হবে না। তা এখন যদি আপনি মনে করেন এটা দানপত্র কমপ্লিট হলো, দানপত্র দলিল কমপ্লিট হলো, এবার আপনার এটা কিভাবে যদি আপনি ফেরত নেবেন কিভাবে? যদি আপনি কোনো কারণে যে আপনি দান করেছেন সে দান আপনি আর করতে চাচ্ছেন না, দান করার পরে আপনি যাকে দান করেছেন আপনার সন্তানকে বা অন্য কারো কাছে দান করার পরে আপনার সাথে সে খারাপ ব্যবহার করছে বা অন্য কোনো ব্যাড আচরণ করছে, সেক্ষেত্রে আপনি মনে হচ্ছে আপনার যে এই দানপত্র দান সম্পত্তিটা আমি আবার ফিরিয়ে নেব, সেক্ষেত্রে আপনি কি কি কাজ করলে ফিরিয়ে নিতে পারবেন, কখন আপনি দানপত্র দলিল করার পরেও আপনি ফেরত নিতে পারবেন। এক নম্বর হচ্ছে যে দান আদালতের কাছে যদি আপনি প্রমাণ করাতে পারেন যে দাত গ্রহীতা আপনার কাছ থেকে প্রলোভন দেখিয়ে বা ভয়ভীতি দেখিয়ে আপনার যখন সম্পত্তি থেকে তার নামে দলিল করে নিছে বা দানপত্র দলিল করে নিছে, সেক্ষেত্রে আপনার ফেরত নিতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে দানপত্র দলিলে এমন কোনো সত্য আপনি উল্লেখ করে দিয়েছেন যে সত্য গ্রহীতা আপনার সে সত্য পূর্ণ করতে পারেনি, সেক্ষেত্রে আপনি এই দানপত্র দলিল আপনি ফেরত নিতে পারবেন বা এই দানপত্র করে আপনার সম্পত্তিটিকে আপনি ফেরত নিতে পারবেন। তৃতীয় নম্বর হচ্ছে দখল হস্তান্তর করার পূর্বে, এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। যদি আপনি আপনার সম্পত্তি কারোকে দান করেছেন, সেই দান সম্পত্তি যদি আপনি বুঝাই দেননি, দখল তারা দেননি, তার আগে যদি আপনি মনে করেন যে আপনি দানপত্র দলিলটা ফেরত নেবেন বা দানকৃত সম্পত্তি আপনি ফেরত নেবেন, সেক্ষেত্রে দখল বুঝিয়ে দেওয়ার আগে আপনি ফেরত নিতে পারবেন। দখল বুঝিয়ে দেওয়ার পরে আপনি এই সম্পত্তি আর কখনো ফেরত নিতে পারবেন না। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তারপরে কথা হচ্ছে যে দানপত্র দলিল আপনি কখন ফেরত নিতে পারবেন না। দানপত্র দলিল করার পরে কোনোভাবে আপনি ফেরত নিতে পারবেন না। কি কি কাজ করলে আপনি কোনোভাবে ফেরত নিতে পারবেন না। এক নম্বর হচ্ছে আপনার সম্পত্তি আপনার স্ত্রীকে সম্পত্তি দান করেছেন, সেই সম্পত্তি আপনি কখনোই ফেরত নিতে পারবেন না।
দুই হচ্ছে মানে আপনি যাকে দান করেছেন সে যদি মৃত্যুবরণ করার দান করার পরে সে দান বুঝে নিয়েছে, নেওয়ার পরে সে মৃত্যুবরণ করেছে, ওই দান সম্পত্তি আপনি কোনোভাবে ফেরত নিতে পারবেন না। তৃতীয় নম্বর হচ্ছে দান দানকৃত সম্পত্তি যদি আপনি বিবাহ অযোগ্য সম্পর্ক থাকে, মানে দান এমন ব্যক্তিকে দান করেছেন যার সাথে আপনার বিবাহযোগ্য না, সেই সম্পত্তি আপনি কোনোভাবে ফেরত নিতে পারবেন না। মানে চতুর্থ হচ্ছে আপনি এমন একজনকে দান করেছেন যে যে সম্পত্তি আপনার কাছে দান নেওয়ার বুঝে নেওয়ার পরে আপনি দখল দেওয়ার পরে ওই সম্পত্তি অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি আর কোনোভাবেই ওই সম্পত্তি ফেরত নিতে পারবেন না। ছয় নম্বর, দানকৃত সম্পত্তি যদি বিলীন হয়ে যায়, অনেক সময় বিলীন হয়ে যায় না, দান দান দানকৃত সম্পত্তি বিলীন হয়ে গেলে ওই সম্পত্তি আপনি কোনোভাবে ফেরত নিতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি আপনি কোনো কিছু শিখে থাকেন বা জেনে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং এমন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকতে পারেন। Thank you, thank you for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।